অ্যাস্টন ভিলার জন্য প্রাণটা দেওয়া বাকি মার্টিনেজের। যেই এমিকে আগে অনেকেই ক্লাব ফুটবলে গুনায় ধরতেন না, সেই এমি যেন বদলে গেলেন ৩৬০ ডিগ্রি। তার হাতে পায়ে কেবল চুমু খাচ্ছে সফলতা। কিন্তু কি সেই সব কারণ? কেন তার এত সফলতা? হঠাৎ করে কেন ক্লাব ফুটবলেও এত সফল হতে চলেছেন এমি মার্টিনেজ নিজেও? ভালো মানের গোলরক্ষক ছাড়া আপনি কোনো ট্রফি জিততে পারবেন না, কথাটা বলেছিলেন লিভারপুল কিংবদন্তি গ্রায়াম সউনেস। তার এই কথার মূল্য সাম্প্রতিক সময়ে সবচেয়ে ভালো বোঝার কথা আর্জেন্টিনার। কাতার বিশ্বকাপের ফাইনালে Emiliano Martinez অবিশ্বাস্য সেই সেভটা না করলে কি আর্জেন্টাইনদের ৩ যুগের অপেক্ষা ফুরাতো? লিওনেল মেসিরও তো ক্যারিয়ারের একমাত্র অপ্রাপ্তি ঘুচত না। বিশ্বকাপের পর মার্টিনেজ আছেন দারুণ ফর্মে। প্রিমিয়ার লিগে চলমান মৌসুমে ১৬ ম্যাচে ৬৩টি সেভ করেছেন তিনি। গোল হজম করেননি ১০ ম্যাচে। ক্লাবের পাশাপাশি দেশের হয়ে উজ্জ্বল এমি আর্জেন্টিনার হয়ে সর্বশেষ দুটি প্রীতি ম্যাচেও গোল হজম করেননি। যদিও আর্জেন্টিনার বিশ্বকাপ জয়ী গোলরক্ষকের ক্লাব অ্যাস্টন ভিলাও ইংলিশ প্রিমিয়ার লিগে খুব একটা ভালো অবস্থানে নেই। ৩৮ পয়েন্ট নিয়ে এই মুহূর্তে ভিলার অবস্থান ১১তম। অন্য ঘরোয়া টুর্নামেন্ট থেকেও অনেক আগে বাদ পড়েছে ক্লাবটি। তবে এমি চেষ্টা করছেন ভিলাকে পয়েন্ট টেবিলের শুরুর দিকে নিতে। আসলে গোলকিপার যত যাই করেন, নামডাক ততটা থাকে না। কদিন আগে ইউরো বাছাই পর্বে আয়ারল্যান্ড–ফ্রান্স ম্যাচটার কথাই ধরুন না, ম্যাচের অন্তিম সময় মাইক মেনিও ঝাঁপিয়ে পড়ে দুর্দান্ত সেভটা না করলে হয়তো জেতাই হতো না ফরাসিদের। ম্যাচ জেতানো সব মুহূর্ত উপহার দেওয়ার পরও গোলরক্ষকেরা রয়ে যান আড়ালে। পুরস্কার টুরস্কারও খুব একটা জোটে না, তাদের নিয়ে তেমন চর্চাও হয় না। তবে গোলরক্ষকদের অবদান অস্বীকার করার বা লুকিয়ে রাখার সুযোগ নেই। ইউরোপীয় ফুটবলের শীর্ষ ৫ দেশের ক্লাবগুলোতেই যেমন এ মৌসুমে যে গোলরক্ষকদের নামের পাশে সবচেয়ে বেশি ক্লিনশিট, তাদের দলও আছে ভালো অবস্থানে। আবার এটাও সত্যি যে ভালো গোলকিপার থাকলেই হয় না, দলের রক্ষণও হতে হবে মজবুত। ফুটবলে তো এটা প্রচলিতই আছে যে দলের রক্ষণ যত ভালো সে দলের গোলকিপারও তত ভালো। এদিক থেকে এমির ভিলা লাকি সেটা বলাই যায়। এমন একজন গোলকিপার পেল ক্লাবটি যে কিনা বল রুখতে সর্বোচ্চটা দেন। ৩০ বছর বয়সী এই আর্জেন্টাইন গোলকিপার আর্সেনাল থেকে অ্যাস্টন ভিলায় নাম লেখান ২০২০ সালে। এরপরই যেন তার ভাগ্যের চাকা গেছে ঘুরে। আর্জেন্টিনা জাতীয় দলের সুযোগ পেয়েছেন, আর্জেন্টিনাকে ২০২১ কোপা আমেরিকা জেতাতে রেখেছেন বড় ভূমিকা, ভালো খেলেছেন ফিনালিসিমায়ও। এরপর তো গত বছরের বিশ্বকাপের রূপকথা। তাই সুপারস্টার হলেও অতীত ভুলতে চান না এমি। বিশ্বের বড়সড় ক্লাব তাকে নেওয়ার প্রস্তাব দিলেও তিনি থাকতে চান ভিলা পার্কে। যেমনটা কদিন আগেই বলছিলেন এমি, এই ক্লাবে যোগ দেওয়ার পর আমার ক্যারিয়ার চূড়া ছুঁয়েছে। আমি সবসময় বলে এসেছি এই ক্লাবের কাছে আমি কৃতজ্ঞ এবং এখানে থাকতে ভালোবাসি। মার্টিনেজের ভিলা পার্কে থেকে যেতে চাওয়ার কারণ শুধু এটাই নয়, তিনি যোগ করেছেন, এই ক্লাবে আমার পরিবারও সুখী। আমার ছেলেটা ফুটবল বলতে অজ্ঞান, সে এখানকার একাডেমিতে অনূর্ধ্ব ৬ দলে খেলে। এখানে আমরা যে সময় কাটাচ্ছি তা নিয়ে আমরা খুশি। আশা করি এখানে আরও অনেক বছর থাকতে পারবো।